telemedicine এবং এআই এর স্বাস্থ্যসেবায় ব্যবহার। স্বাগত জানাই আমাদের আজকের আলোচনায়। বর্তমান বিশ্বে প্রযুক্তি যেভাবে আমাদের দৈনন্দিন জীবনকে বদলে দিচ্ছে, তার ছোঁয়া লেগেছে স্বাস্থ্যসেবাতেও। আজ আমরা দুটি যুগান্তকারী ধারণা নিয়ে কথা বলবো, telemedicine এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। কিভাবে এই দুটি প্রযুক্তি মিলেমিশে স্বাস্থ্যসেবাকে আরও সহজ, সাশ্রয়ী এবং কার্যকর করে তুলছে, তা নিয়েই আমাদের আজকের ভিডিও। প্রথমে আসা যাক telemedicine প্রসঙ্গে। সহজ ভাষায় telemedicine হল প্রযুক্তির মাধ্যমে দূর থেকে স্বাস্থ্যসেবা প্রদান করা। এর মধ্যে video conferencing, phone call, online messaging এবং রিমোট মনিটরিং অন্তর্ভুক্ত। এর প্রধান সুবিধা কি? ধরুন আপনি এমন একটি প্রত্যন্ত অঞ্চলে থাকেন যেখানে ভালো ডাক্তারের অভাব অথবা কর্মব্যস্ততার কারণে আপনার ক্লিনিকে যাওয়ার সময় নেই। telemedicine আপনাকে আপনার ঘরে বসেই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে সাহায্য করে। এমনকি জরুরি নয় এমন পরিস্থিতিতে হাসপাতালে যাওয়ার ঝুঁকিও কমে যায়। বিশেষ করে কোভিড নাইন্টিন মহামারীর সময় আমরা এর গুরুত্ব হাড়ে হাড়ে টের পেয়েছি। এবার আসা যাক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইতে। এআই হলো এমন এক প্রযুক্তি যা কম্পিউটারকে মানুষের মতো বুদ্ধি দিয়ে কাজ করতে শেখায়। স্বাস্থ্যসেবায় এআই এর ব্যবহার রীতিমতো বিপ্লব ঘটাচ্ছে। এআই মেডিকেল ডেটা বিশ্লেষণ করে রোগের পূর্বাভাস দিতে পারে, এক্স রে বা এমআরআই স্ক্যানে অস্বাভাবিকতা শনাক্ত করতে পারে যা হয়তো মানুষের চোখে পড়বে না। এটি নতুন ওষুধের গবেষণায় গতি আনতে পারে এবং প্রতিটি রোগীর জন্য ব্যক্তিগতকৃত চিকিৎসা পদ্ধতি তৈরি করতে সাহায্য করে। যেমন ক্যান্সার চিকিৎসায় এআই রোগীর জিনগত তথ্য বিশ্লেষণ করে সবচেয়ে কার্যকর থেরাপি খুঁজে বের করতে পারে। telemedicine ও এআই এর যুগলবন্দি সম্পর্কে আলোচনা করা যাক। যখন telemedicine এবং এআই একসাথে কাজ করে, তখন এর ক্ষমতা আরও বহুগুণ বেড়ে যায়। Remote patient monitoring. Smartwatch বা অন্যান্য পরিধানযোগ্য ডিভাইসগুলো রোগীর হার্ট রেট, ব্লাড প্রেশার, ঘুমের প্যাটার্ন ইত্যাদি ডেটা সংগ্রহ করে। এআই এই ডেটা বিশ্লেষণ করে কোনো অস্বাভাবিকতা পেলে ডাক্তারকে সতর্ক করে দেয়। এরপর ডাক্তার telemedicine এর মাধ্যমে রোগীর সাথে যোগাযোগ করে দ্রুত ব্যবস্থা নিতে পারেন। এআই চালিত ডায়াগনোসিস। ধরুন একজন রোগী ভিডিও কলে ডাক্তারের সাথে কথা বলছেন এবং কিছু উপসর্গ বর্ণনা করছেন। এআই সেই উপসর্গগুলো বিশ্লেষণ করে সম্ভাব্য রোগ নির্ণয়ে ডাক্তারকে সহায়তা করতে পারে। এটি কেবল সময় বাঁচায় না, রোগ নির্ণয়ের নির্ভুলতাও বাড়ায়। মানসিক স্বাস্থ্যসেবা। এআই চালিত চ্যাটবট বা অ্যাপ্লিকেশনগুলি প্রাথমিক মানসিক স্বাস্থ্যসেবা দিতে পারে, যেমন উদ্বেগ বা অবসাদগ্রস্ত রোগীদের কাউন্সেলিং বা গাইডেন্স প্রদান। এরপর প্রয়োজনে telemedicine এর মাধ্যমে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাথে যুক্ত করে দিতে পারে। সুবিধা এবং চ্যালেঞ্জের সম্পর্কে আলোচনা করা যাক। এই প্রযুক্তির সুবিধাগুলো স্পষ্ট। এটি স্বাস্থ্যসেবাকে আরও সহজলভ্য করে তোলে, বিশেষ করে যারা প্রত্যন্ত অঞ্চলে বাস করেন বা চলাচলে অক্ষম। এটি স্বাস্থ্যসেবার খরচ কমাতে পারে এবং চিকিৎসার জন্য অপেক্ষার সময়ও কমায়। তবে কিছু চ্যালেঞ্জও আছে। ডেটা প্রাইভেসি এবং নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোগীর সংবেদনশীল তথ্য কিভাবে সুরক্ষিত রাখা হবে তা একটি বড় প্রশ্ন। এছাড়া সবার কাছে ইন্টারনেট বা স্মার্টফোনের মতো প্রযুক্তির সুবিধা নাও থাকতে পারে, যাকে আমরা ডিজিটাল ডিভাইডও বলি। এআই এর নির্ভুলতা এবং মানুষের সিদ্ধান্তের উপর এর প্রভাব নিয়েও বিতর্ক রয়েছে।
telemedicine এবং এআই এর ভবিষ্যৎ সম্ভাবনা। telemedicine এবং এআই এর ভবিষ্যৎ উজ্জ্বল। আমরা হয়তো এমন এক সময় দেখব যখন আপনার বাড়িতে থাকা স্মার্ট ডিভাইস আপনার স্বাস্থ্য পর্যবেক্ষণ করবে এবং কোনো সমস্যা হলে স্বয়ংক্রিয়ভাবে ডাক্তারকে জানাবে। এআই আরও উন্নত হয়ে নির্ভুল রোগ নির্ণয় এবং ব্যক্তিগতকৃত চিকিৎসা আরও সহজ করে তুলবে। ভার্চুয়াল রিয়ালিটি বা ভিআর এবং অগমেন্টেড রিয়ালিটি এআর ব্যবহার করে দূর থেকে জটিল সার্জারিও সম্ভব হতে পারে। এই প্রযুক্তিগুলি শুধু ডাক্তারদের সাহায্যই করবে না, রোগীদেরও নিজেদের স্বাস্থ্যের বিষয়ে আরও সচেতন ও সক্রিয় হতে উৎসাহিত করবে। পরিশেষে বলা যায়, telemedicine এবং এআই কেবল প্রযুক্তির বিষয় নয়, এটি মানবজাতির জন্য স্বাস্থ্যসেবাকে আরও মানবিক, কার্যকর এবং সবার জন্য সহজলভ্য করার একটি সুযোগ। সঠিক পরিকল্পনা, নৈতিক নির্দেশিকা এবং নিরন্তর গবেষণার মাধ্যমে আমরা এই প্রযুক্তিগুলোকে আরও ভালোভাবে কাজে লাগাতে পারব। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা telemedicine এবং এআই এর স্বাস্থ্যসেবায় ব্যবহার সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।